30 টাকার চটপটি, ফুচকা। গরম নাকি?
না, গরম খাওয়া।
রায়ান খাও তো, এই চামচ খাও। হ্যাঁ বলো কেমন লাগছে? দূরে যাও তারপরে দূরে যাও। কেমন লাগছে?
ভালো।
আর চামচ খাও। ঝাল দিছে? ডিম দিছে? ডিম? ও। আর চামচ খাও তো আব্বা, আর চামচ খাও। খুব মজা নাকি? তোমার আম্মুকে যে কি বলবে? তো তোমার আম্মুকে রেখে চটপটি খেলে? হ্যাঁ তাই?
মরিচ।
খুব মজা। এই নওগাঁর এই জায়গার চটপটিটা খুব ভালো লাগে।
বলিচ্ছে বাইরে লোকে আমরা দেবো না, তোমাদের নিয়ে আমরা করবো, তোরা তো পারবে না।
মজা লাগছে তাই না?